আপনি কি জানেন দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের সেই মোড় হতে চলেছে যার জন্য আপনি হয়তো গত এক দশক ধরে অপেক্ষা করছেন? বৃষরাশির জাতক জাতকাদের জন্য মহাজাগতিক শক্তি এক বিশাল পরিবর্তনের সংকেত দিচ্ছে, কিন্তু একটি ছোট্ট ভুল আপনার হাতের লক্ষ্মীকে দূরে ঠেলে দিতে পারে। আপনি কি প্রস্তুত সেই গোপন আধ্যাত্মিক চাবিকাঠিগুলো জানতে যা আপনার ভাগ্যকে চিরতরে বদলে দেবে? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে এমন একটি তথ্যের কথা আমি বলবো যা আপনার চোখের জলকে হাসিতে পরিণত করতে পারে। নমস্কার, ডেইলি রাশিবার্তার আজকের বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি জানি আপনি অনেক পরিশ্রম করেছেন, রাত জেগে পরিকল্পনা করেছেন, ঘাম ঝরিয়েছেন, তবুও হয়তো আশানুরূপ ফল পাননি। অনেক সময় মনে হয়েছে, না, কেন শুধু আমার সাথেই এমন হয়? বৃষরাশির মানুষ হিসেবে আপনার ধৈর্য অপরিসীম, কিন্তু সেই ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখন কেবল শূন্যতা থাকে। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক গল্প শোনাতে আসিনি, এসেছি আপনার আত্মার সাথে কথা বলতে। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কেবল একটি বছর নয়, এটি আপনার কর্মফল প্রাপ্তির বছর। বৃষরাশির অধিপতি হল শুক্র। শুক্র মানেই হল ঐশ্বর্য, ভোগ এবং স্থায়িত্ব। আধ্যাত্মিক দিক থেকে দেখলে দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি এবং শনির এমন একটি বিশেষ অবস্থান তৈরি হচ্ছে যা আপনার জীবনে ধনযোগ সৃষ্টি করবে। কিন্তু মনে রাখবেন, ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সাহায্য করে যারা নিজেদের শক্তির সাথে পরিচিত। আপনার শরীরের ভেতর যে সুপ্ত শক্তি আছে তাকে জাগ্রত না করলে বাইরের সুযোগগুলো কেবল ধুলোর মতোই উড়ে যাবে। আধ্যাত্মিকতা মানে কেবল পূজা নয়, এটি হল নিজের কর্মের সাথে মহাজাগতিক শক্তির মিলন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, ভাগ্যম ফালাতি সর্বত্রাং ন চ বিদ্যা ন চ পৌরুষাম, অর্থাৎ ভাগ্য সর্বত্র ফলপ্রসূ হয়। কিন্তু বৃষরাশির জন্য দু হাজার ছাব্বিশে কর্ম এবং ভাগ্য একে অপরের পরিপূরক। আপনার কোষ্ঠীতে শুক্র যখন তুঙ্গে থাকবে, তখন যদি আপনার কর্মে আলস্য থাকে, তবে সেই শুভযোগ কোনো কাজে আসবে না। আপনার ভাগ্য লেখা আছে আপনার প্রতিদিনের অভ্যাসে। দু হাজার ছাব্বিশ সালে আপনার সঞ্চয় এবং আয়ের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাব মুক্ত হতে শুরু করবে, যা আপনার জন্য আয়ের নতুন দুয়ার খুলে দেবে। কল্পনা করুন সেই মানুষটির কথা যে বছরের পর বছর মরুভূমিতে গর্ত খুঁড়ছে জলের আশায়। সে হয়তো জলের খুব কাছাকাছি পৌঁছে গেছিল, কিন্তু শেষ মুহূর্তে ধৈর্য হারিয়ে কাজটা ছেড়ে দিল। আপনি কি সেই মানুষটি হতে চান? আমাদের পরিচিত এমন অনেক বৃষরাশির জাতক আছেন যারা গত কয়েক বছরে সব হারিয়েও আজ দু হাজার ছাব্বিশের এই বিশেষ গ্রহস্থিতির কারণে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন। তাদের সেই সাফল্যের মূল মন্ত্রই হল আজকের এই পাঁচটি অভ্যাস।
আপনারা যদি দু হাজার ছাব্বিশে সত্যি ধনী হতে চান, তবে আজ থেকেই এই পাঁচটি কাজ নিজের অভ্যাসে পরিণত করুন। এক, মাটির সাথে সংযোগ, গ্রাউন্ডিং। বৃষ হল পৃথিবীর উপাদান, আর্থ এলিমেন্ট। প্রতিদিন ভোরে খালি পায়ে ঘাসের ওপর বা মাটিতে পাঁচ মিনিট হাঁটুন। এটি আপনার শুক্র গ্রহকে শক্তিশালী করবে। দুই, শুক্রের মন্ত্র জপ। প্রতিদিন স্নানের পর ওম শুং শুক্রায়া নামাহা এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি আপনার চারপাশের নেতিবাচক শক্তি দূর করবে। তিন, উত্তর পূর্ব কোণের শুদ্ধতা। আপনার ঘরের উত্তর পূর্ব কোণ সব সময় পরিষ্কার রাখুন এবং সেখানে একটি কাঁচের পাত্রে জল ও সামান্য নুন রাখুন। এটি বাস্তুদোষ কাটায় এবং অর্থ টানতে সাহায্য করে। শুক্রবার করে সাদা রঙের পোশাক পরুন এবং গরুকে সাদা মিষ্টি বা চাল খাওয়ান। এটি দান কর্মের মাধ্যমে আপনার ভাগ্যকে ত্বরান্বিত করবে। পাঁচ, ঘুমোনোর ঠিক আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলুন, আমি সমৃদ্ধির যোগ্য। আপনার অবচেতন মনকে দু হাজার ছাব্বিশের জন্য তৈরি করুন। তবে সাবধান, বৃষরাশির জাতকদের মধ্যে মাঝে মাঝে জেদ এবং অলসতা কাজ করে। এই দুটি জিনিস যদি আপনি ত্যাগ করতে না পারেন, তবে গ্রহের শুভ দৃষ্টিও ম্লান হয়ে যাবে। অহংকার যেন আপনার পথ আগলে না দাঁড়ায়। মনে রাখবেন, অন্ধকারের পরেই কিন্তু ভোরের আলো ফোটে। আপনার খারাপ সময় শেষ হতে চলেছে। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে একটি বিশেষ তথ্যের কথা বলেছিলাম। দু হাজার ছাব্বিশের ঠিক মাঝামাঝি সময়, অর্থাৎ জুন থেকে অগাস্টের মধ্যে আপনার জীবনে এমন একজন মানুষের প্রবেশ ঘটবে যিনি আপনার ব্যবসায়িক বা আর্থিক উন্নতির পথ খুলে দেবেন। তাকে চেনার উপায় কি, সেটি আমি ভিডিওর শেষে বলছি, ভিডিওটি স্কিপ করবেন না। জীবনযুদ্ধে আপনি হয়তো ক্লান্ত, কিন্তু পরাজিত নন। দু হাজার ছাব্বিশ সাল আপনার সেই ত্যাগের মূল্য দিতে আসছে। বৃষরাশি মানেই স্থিরতা। নিজের ওপর বিশ্বাস রাখুন। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। এবার সময় এসেছে আপনার দু হাত পেতে নেওয়ার। মনে রাখবেন, সম্পদ কেবল টাকা নয়, সম্পদ হল শান্তি এবং সুস্থতা। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ে একটুও সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকুন। দু হাজার ছাব্বিশ আপনার বছর হতে চলেছে। কমেন্টে লিখুন, আমি প্রস্তুত। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো হতাশ বৃষরাশির মানুষকে পথ দেখাতে পারে। আর এমন আধ্যাত্মিক দিশা প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করে ডেইলি রাশিবার্তার পরিবারের সদস্য হয়ে যান। পরমেশ্বরের কাছে প্রার্থনা করি, আপনার দু হাজার ছাব্বিশ সাল যেন সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে ওঠে। আপনার পরিশ্রম যেন সার্থকতা পায়। মহাজাগতিক শক্তি সর্বদা আপনার সহায় থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।